নমস্কার, আজকে আমি দেখাবো বয়স্ক লোকেদের জন্য দাঁড়িয়ে কিছু এক্সারসাইজ, যেগুলো রেগুলার প্র্যাকটিস করে আপনারা আপনাদের ব্লাড সার্কুলেশন এবং মাসেল স্ট্রেংথকে সঠিকভাবে ধরে রাখতে পারবেন। তো শুরু করি আজকের first exercise, sit to stand. এর জন্য আমি একটা চেয়ারে বসে নেব এবং চেয়ারে বসে হাতকে আমি এইভাবে বাবু বাবুর মতন করে, যেটা আমরা ছোটবেলা থেকে শিখেছি, এইভাবে ধরে এবারে পায়ের উপর জোর দিয়ে উঠে দাঁড়াবো এবং বসবো। এইভাবে আমরা দশ বার করব। One, two, three, four, five, six. এটা থাই মাসেলের স্ট্রেংথের জন্য ভীষণ ভালো exercise. Eight, nine, ten. Next exercise, hip abduction exercise. এর জন্য আমরা একটা চেয়ারে সাপোর্ট নিলাম, আপনারা যে কোনো জায়গায় একটা সাপোর্ট নিতে পারেন। চেয়ারে সাপোর্ট নিয়ে আমি পাকে এইভাবে বাইরের দিকে নিলাম, আবার কাছে নিয়ে এলাম। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এইভাবে আমরা এই পাও করে নেব। তার জন্য one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Next exercise, hip extension exercise. এর জন্য আমি একটা সাপোর্ট সবসময় নিয়ে নেব, সাপোর্ট নেওয়াটাই বেটার। তো একটা পা পিছনে নেব, আবার সামনে নেব। One, two, three, four five six seven eight nine ten. এইভাবে আমরা দ্বিতীয় পাও করে নেব। One two three four five six seven eight nine ten. Next exercise, আমি দুটো পায়ের টো তুলব। One two three four five six seven eight nine ten. তারপরে করব হচ্ছে হিল তুলব। তাহলে এইভাবে one two three four five. আপনারা যদি মনে করেন তাহলে কিন্তু ছেড়েও করতে পারেন যদি কনফিডেন্স থাকে। Seven eight nine ten. Next exercise, strengthen upper back muscle. এর জন্য হাতকে এইভাবে রেখে শ্বাস নিতে নিতে কনুই দুটো পেছনের দিকে নেব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে কাছে নিয়ে আসবো। One two three four five six seven eight nine ten. Next exercise, standing on one legs. এর জন্য একটা সাপোর্ট অবশ্যই নিয়ে নেবেন, তাতে পড়ে যাওয়ার চান্সটা থাকে না। তো এক পায়ে দাঁড়াবো এইভাবে। One two three four five six seven eight nine ten. আবার অন্য পায়ে one two three four. Confidence থাকলে দুটো পা দুটো হাত ছেড়ে দিতে পারেন, তবে না করাই ভালো, একটা সাপোর্ট নিয়ে নিন।
ten. Next exercise, একটা পা নর্মাল যেরকম আমরা পা রেখেছি, এবারে একটা পা জাস্ট এগিয়ে নেব, আর একটা পা এরকম পেছনে থাকবে, এইভাবে দাঁড়াবো। এগুলো অ্যাকচুয়ালি বয়স্ক লোকেদের জন্য এক্সারসাইজ, তার জন্য তাদের যাতে বডি ব্যালেন্সটা সঠিকভাবে আসে তার জন্যই এই টাইপের এক্সারসাইজ গুলো দেখানো হচ্ছে। আর কিছু এক্সারসাইজ দেখানো হলো যেগুলো কিনা মাসেল স্ট্রেংথ দেবে, আর কিছু এক্সারসাইজ যেগুলো কিনা আপনার বডি ব্যালেন্সকে ঠিকঠাক রাখবে। তো এইভাবে আমরা দশ সেকেন্ড দাঁড়াবো, আবার সোজা হয়ে যাব। আবার নেক্সট এই ডান পাটাকে আগে নিচ্ছি আর বা পাটাকে এইভাবে পেছনে রাখছি, জাস্ট এইভাবে, জাস্ট আগে পিছে এইভাবে দাঁড়াবো কিছুক্ষণ, দশ second. One two three four five six seven eight nine ten, relax. Next exercise দেখাবো কাফ মাসেলের স্ট্রেচিং। আমাদের এই মাসেলের স্ট্রেচিংটা বয়স্ক বা অল্প বয়স্ক অনেকেরই এই প্রবলেমটা হয়। এই যে কাফ মাসেল, এই মাসেলে ক্র্যাম্প ধরে বা বয়সের সাথে সাথে মাসেল গুলো একটু স্টিফ হয়ে যায়। তো এর স্ট্রেচিং এর জন্য আমি একটা এক্সারসাইজ জাস্ট দেখাচ্ছি। এটা বিভিন্ন রকম ভাবে করার সিস্টেম আছে, আমি আজকে একটা সিস্টেম দেখাচ্ছি যেটা খুব ইজি। আপনারা এরকম টেবিল বলুন, চেয়ার বলুন, চেয়ারের থেকে এরকম টেবিল হলে টেবিলটা যেহেতু বেশ শক্তপোক্ত জায়গা সেজন্য ধরতে সুবিধা হয়, বা দেয়ালে, দেয়ালে সাপোর্টও নিয়ে আপনারা এই ব্যায়ামটা করতে পারেন। তো এইভাবে এভাবে একটু পিছিয়ে গেলাম, দেখা যাচ্ছে পাটা, হ্যাঁ পিছিয়ে গেলাম। এইবার আমি ধীরে ধীরে এই যে এরকম করে জাস্ট এই এরকম যদি করি তাহলেই আমাদের এই কাপ মাসেলে বা গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলে খুব ভালো স্ট্রেচ আসছে। এইভাবে আমরা টেন সেকেন্ড হোল্ড করব, টেন সেকেন্ড হোল্ড করে রিল্যাক্স। এটা আরো অন্যান্য সিস্টেমও আছে, অথবা আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমার এখন মনে পড়লো, খুব ইজি আছে, সেটা আমি দেখাচ্ছি, এক মিনিট। আপনারা এরকম একটা রোলার নেবেন, রোলার নিয়ে আপনি রোলারের উপরে জাস্ট পাটাকে এইভাবে রাখুন, হিলটাকে ঝুলিয়ে দিন, টোটা একটা সাপোর্ট হিসাবে রাখুন। হিলটাকে ঝুলিয়ে দিলেই আপনারা দেখবেন আপনাদের কাপ মাসেলে খুব ভালো একটা স্ট্রেচ আসছে। এইভাবে আপনারা স্ট্রেচিং এক্সারসাইজটা করে নিতে পারেন, অথবা আপনার সিঁড়িতেও এটা ব্যবহার করতে পারেন। ওটা অন্য একদিন আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো।
এরপরে আমি দেখাবো হ্যামস্ট্রিং স্ট্রেচ। হ্যামস্ট্রিং স্ট্রেচের জন্য আমি পাটাকে এভাবে চেয়ারের উপর তুলে দিলাম। তুলে দিয়ে আমি জাস্ট এরকম একটু হালকা করে ঝুঁকে গেলাম, মানে পাটাকে টাচ করলাম। এখানেই আপনি দেখবেন এই হ্যামস্ট্রিং মাসেলে খুব ভালো স্ট্রেচ আসছে। কাপ মাসেলটা হচ্ছে নিচে থাকে আর হ্যামস্ট্রিং মাসেলটা জাস্ট থাইয়ের পেছন দিকটা। তো এইভাবে করলে আপনারা খুব ভালো স্ট্রেচ ফিল করবেন। এইভাবে আপনারা টেন সেকেন্ড হোল্ড করুন। One two three four five six seven eight nine ten. প্রতিটা এক্সারসাইজ আপনারা পাঁচবার করে করবেন। তো এই ছিল খুব ইজি বয়স্ক লোকেদের জন্য আমি এভাবে সাজিয়েছি জাস্ট, আর যারা কিনা যাতে কিনা রেগুলার এক্সারসাইজ করতে পারে এবং যাতে স্কিপ না করে। অনেক সময় অনেক শক্ত শক্ত এক্সারসাইজ যেগুলো কিনা বয়স্ক লোকেদের জন্য করা একটু টাফ হয়ে যায়, আর তার যার ফলে এনারা স্কিপ করে ফেলেন। আর বয়স্ক লোকেদের উদ্দেশ্যে বলছি, খাবার একটু কম খান, কোনো অসুবিধে নেই, এক্সারসাইজ যেন বন্ধ না করেন। এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জীবনে। আহ কি বলবো, মানে এটা আপনাদের নিজেদের অভিজ্ঞতা থেকেও হয়তো আপনারা আমার আমার থেকেও হয়তো আপনারা আমাদের আপনাদের নিজেদের অভিজ্ঞতা আরো বেশি, তো আপনারা বুঝতেই পারছেন। রেগুলার এক্সারসাইজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো অসুবিধা হলে, কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই করুন, আমি আরো বেশি সমৃদ্ধ হব। আর আপনাদের কোশ্চেন থাকলে সেই কোশ্চেন আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো নমস্কার।